আসসালামু আলাইকুম। কালকে সন্ধ্যায় বানাইছিলাম সবজির পকোড়া। তো সবজির পকোড়ার জন্য এখানে অনেক বেশি মজা হয়েছিল পকোড়াটা, এই জন্য রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হলো আমি সব আর কি সবজি নিয়ে একটা ক্যাপসিকাম নিয়েছি, একটা বিট নিচ্ছি, তারপর ব্রোকলি নিছি, বাঁধাকপি নিছি, তারপরে হলো আলু নিয়েছি দুইটা, গাজর, মানে সব যেটা যেটা আর কি সবজি আমার কাছে ছিল এগুলো আর কি দিছি। দিয়ে আমি সব কুচি কুচি করে কেটে নিয়েছি, আর ওই যে তার সাথে পেঁয়াজ আর ধনিয়া পাতাটাও দিয়েছি। দিয়ে কেটে সব একবার পরিষ্কার ধুয়ে নিয়েছি। আর এখানে বেসন ছেলে দিলাম, বেসন যতটুকু ছিল ততটুকুই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে একটু সয়া সস দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ হবে সয়া সস দিচ্ছি। এই জন্য এখানে আদা বাটাও দিচ্ছি না, রসুন বাটাও দিচ্ছি না, কোনো মশলাই করতেছি না। তো যেহেতু সয়া সসে সব থাকে, এই জন্য আমি আর কি সয়া সসটা এক টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখানে একটু সামান্য হলুদের গুঁড়া দিলাম। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে এখানে দিয়েছে মরিচের গুঁড়া, কাঁচামরিচটা দেই নাই, আমার ছোট বাবু আছে তো ও খাবে, এই জন্য আমি অত ঝাল দেই নাই, ঝাল কমই দিছি। ও ঝাল আবার বেশি দিলে ও আবার খেতে পারবে না। তো এখানে আমি হাত দিয়ে ভালোভাবে আমি এটা মাখাই নিচ্ছি। আর আমার ছোট বাবুটাও কিন্তু অনেক পছন্দ করছে, মানে ও খাইছে পকোড়াটা। তো যাই হোক, আমি এখানে হাত দিয়ে ভালোভাবে এখানে মাখাই নিচ্ছি। তো এখানে আমার ইয়েতে হয় নাই, বেসনে হয় নাই, বেসন আমার কাছে আর বেসন ছিল না, আর ময়দাও ছিল না, ময়দাটাও শেষ হয়ে গেছে। এই জন্য আমি এখানে চালের গুঁড়া দিছি। চালের গুঁড়াটা দিলে কি হয়, মচমচে হয়, ভালো হয়, খারাপ হয় না। তো এখানে ময়দা আপনারা ব্যবহার করতে পারেন, আর পুরাটা চাইলে বেসনও দিতে পারেন। যাই হোক, আমি এখানে তেল গরম দিয়ে দিচ্ছি। তেল তেল গরম দিয়ে আমি এখানে ছেড়ে দিচ্ছি পকোড়াগুলা। আর এখানে চিন্তা করতে পারেন যে বিট থেকে যে একটা গন্ধ আসে, বিটও দিয়েছে না, বিট ইয়ে রান্না করার পরে তেমন আর কোনো গন্ধ লাগে না। আমিও খেয়েছি অনেকগুলা, অনেক ভালোই হয়েছে, মজা হয়েছে, খারাপ হয় নাই। তো যাই হোক, আমি এখানে ছোট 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 করে দিয়ে দিচ্ছি।
এগুলো আমি উল্টাই দিচ্ছি এখন, উল্টাই পাল্টাই আমি ভেজে নিচ্ছি মচমচে করে। প্রায় আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আরও এক খোলা বাকি আছে, এটা তুলে নিয়ে আবার ওইটা দেব। অনেকগুলোই হয়েছিল, প্রায় চল্লিশ পঞ্চাশ পিস হয়তো বা হবে। আমি আবার তেলে আবার এগুলো ছেড়ে দিলাম। তো এখানে অর্ধেক আমি ছবি তুলছি আর অর্ধেক বাকি ছিল, ভাজতেছিলাম আর কি।